আসতে পারি স্যার?
হ্যাঁ আসুন, বসুন। কি ব্যাপার বলুন।
এই ব্যাপার মানে তেমন কিছু না, ওই খবরের কাগজে আজ পড়লাম ঘরের ছাদে নাকি আপনারা টাওয়ার বসাবেন, আবার নাকি তাতে চাকরিও দেবেন। এই সেই ব্যাপারেই আর কি বিস্তারিত একটু জানতে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক জায়গাতেই এসেছেন। ঠিক আছে, আপনি আপনার ব্যাপারের কিছু ডিটেলস আমাদেরকে দিয়ে দেন, বুঝলেন? তারপর আমরা ভেরিফাই করে বাকি প্রসেসটা ফলো করব। এখন আমি আপনাকে কিছু সামান্য প্রশ্ন করছি, তার ঠিকঠাক উত্তরটা দেবেন কাইন্ডলি।
হ্যাঁ হ্যাঁ বলুন, কি জানতে চান?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মদন গোপাল, সবাই আমাকে ভালোবেসে মদনা বলেই ডাকে।
তা আপনার বাড়িতে কয়জন মেম্বার আছে?
আমার বাড়িতে ধরুন আমি আছি, আর আমার বউ আছে, আর আমার ছেলে আর ছেলের বউ, মানে ওই চারজন।
আচ্ছা স্যার, আপনি বাই প্রফেশন কি করেন?
আমি টোটো কোম্পানির ম্যানেজার।
ও, তার মানে স্যার আপনি কিছু করেন না?
হ্যাঁ, কিন্তু এইবারে করব আপনার টাওয়ারের চাকরিটা।
<laughs>
বসে বসে এত কালকার আমার মাছি মারার কাজটা ঘুচবে এই আর কি।
আর স্যার আপনার ছেলে কি করে?
ও টোটো কোম্পানির ম্যানেজার।
তার মানে উনিও কিছু করেন না?
লাও বাবা, কি বলছি আর আপনি কি বুঝছেন? বলি গুজরাটে একটা টোটো তৈরির ফ্যাক্টরি আছে, ও ওখানে আবার ম্যানেজারি করে।
ও আচ্ছা, তা স্যার আপনার বৌমা কোথায় থাকেন?
আমার বৌমা ভাতারের কাছে থাকে।
তার মানে আপনার ছেলের কাছেই গুজরাটে থাকে?
লাও বাবা, কি বলছি আর আপনি কি বুঝছেন? বলি বর্ধমান জেলাতে ভাতার বলে একটা জায়গা আছে, আমার বৌমা ওইখানে একটা গ্রামে আইসিডিএস করে, ওইখানেই আর কি থাকে, ওইখানেই আর কি বাপের ঘর বটে কিনা।
ও আচ্ছা। আচ্ছা স্যার, আপনার মিসেস কোথায় থাকেন?
ও ভাতারের কাছেই থাকে।
তার মানে আপনার বৌমার কাছেই থাকেন?
লাও বাবা, কি বলছি আর আপনি কি বুঝছেন? বলি আমার বউ আমার কাছেই থাকে, বলি আমি তো আমার বউয়ের ভাতার নাকি?
ওরে বাপরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার। বলছিলাম যে আমাদের প্রতিনিধি খুব শীঘ্রই আপনার বাড়িটা সার্ভে করার জন্য যাবে। তো বলছিলাম আপনার ছাদটা অ্যাপ্রুভ হয়ে গেলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে 30,000 টাকা জমা করতে হবে। ওটা আপনি মানে যত তাড়াতাড়ি করবেন আমরা প্রসিডটাও তত তাড়াতাড়ি করতে পারবো, আর তত তাড়াতাড়ি আর কি কাজটা এগোবে।
হ হ, করে দেবো করে দেবো, একদম চিন্তা করবেন নাই। আপনি তাড়াতাড়ি ওই ব্যাপারগুলো করুন, আর আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে পাঠাই দেবেন।
হুম হুম।
তবে কিন্তু একটা কথা বলে দিচ্ছি, শুনুন।
কি কথা স্যার?
মানে আমার বউকে কিন্তু নিউমোনিয়া করে দিতে হবে।
নিউমোনিয়া? নিউমোনিয়া মানে?
ওই কোর্ট কাগজে লিখে দিতে হবে আর কি, আমার অবর্তমানে আমার বউ ওই ছাদের ভাড়াটা তারপরে আপনার ওই চাকরিটা যেমন পায়, সেটা কিন্তু ভালো করে পাকাপাকি ভাবে লিখে দিতে হবে।
ও নমিনি, নমিনি স্যার, ওটাকে নমিনি বলে। আচ্ছা ঠিক আছে স্যার, সে সব হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, সে সব কিছু আমরা করে দেবো ঠিকঠাক।
তবে তবে স্যার একটা কথা বলে দিচ্ছি আর কি, মানে আমার ঘরের ছাদটা না, মানে মানে টালির ছাদ আর কি, বলি তাতে কোনো অসুবিধা হবে নাই তো?
হ্যাঁ শালা বলিস কি, শালা হারামি ছুঁচো শুয়োর, এতক্ষণ ধরে বকিয়ে শেষে টালির ছাদ, জুতা করে দেবো।
স্যার স্যার স্যার, বলি আপনিও তো প্রথম দিকে বলেন নাই যে আপনার পাকা ছাদ দরকার। আর তাছাড়া ধরুন স্যার, আমার একটা ছোট পাড়া মোবাইল ফোন, সেটাতে শুধু টিপাটিপি করা যায়, ঘষাঘষিও করা যায় না। তাতে একটা ভোডাফোনের একটা জিওর দুই দুইটা যদি টাওয়ার থাকতে পারে, তো আমার অত বড় টালির ছাদটাতে আপনার একটা টাওয়ার বসবে না স্যার?
চুপ কর হারামি, আমাকে বকি বকি একবার শেষ করে দিল। যা যা এখান থেকে, বিরা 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 বিরা।
স্যার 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 অল্প শান্ত হন, শান্ত হন, আমার অত বড় সুযোগটা আপনি নষ্ট করে দেবেন নাই স্যার। শুনুন স্যার, শুনুন শুনুন, অল্প শুনুন স্যার, আমি আমার ঘরটা ভেঙে দেবো স্যার। স্যার আপনি স্যার ওইখানেই টাওয়ার বসাবেন স্যার, আমি ঘরটা ভেঙে দেবো স্যার, আপনাকে কথা দিচ্ছি আমি ঘরটা ভেঙে দেবো।
ঘরটা ভেঙে দেবো, ঘরটা ভেঙে থাকবেন তো কোথায়?
কেন স্যার, শুধু রাতটুকুরই তো ব্যাপার স্যার। বলি মিয়া মোড়দে চামচিকার মতন করে ওই আপনার টাওয়ারেই ঝুলে রয়ে যাব। বলি স্যার আপনারা অত টাকা দিবেন, চাকরি দিবেন, আর আমরা এইটুকু কষ্ট করতে লাগবো স্যার? বন্ধুরা, তোমাদের অনেক ভালো ভালো কমেন্ট পাচ্ছি আমরা, তার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে বন্ধু বান্ধব আর পরিবারের মধ্যে শেয়ার করে দিও, কিন্তু শেয়ার করতে একদম ভুলো না।
আর সবার আগে এরকম আরো মজার মজার ভিডিও দেখতে আমার আপনার সকলের প্রিয় চ্যানেল CartoonNet Bangla অর্থাৎ কার্টুন নেটওয়ার্ক বাংলাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অলে প্রেস করে দেবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলো না।
তাহলে আজ তবে আসি, টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরের কোনো মজার ভিডিওতে। এখন তবে যাই।